সোনার সাথে হওয়া সব অত্যাচার এবার নিজের চোখে দেখে ফেললো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দেওয়া, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। আগামী পর্বগুলোতে দেখা যাবে দীপা ছদ্মবেশ নিয়ে সোনার শ্বশুর বাড়িতে চলে আসে। তখনই রূপা বলে, মা যদি তুমি কোনো বিপদে পড়ে যাও? তখন দীপা বলে, দেখো রূপা, তোমার না ওগুলো নিয়ে ভাবতে হবে না, তুমি চুপ করে থাকো। আমি নিজের চোখে যতক্ষণ না সবটা দেখতে পাচ্ছি ততক্ষণ আমি শান্তি পাচ্ছি না। ওইদিকে দেখা যাবে সোনা সবাই মিলে একসঙ্গে খেতে বসেছে, কিন্তু সোনা কিছুতেই খেতে চায় না। তখন কুণ্ডলা বলতে থাকে, কি হয়েছে, খাও, খাবারটা খেয়ে নাও। তখন সোনা মাথা ঝুলিয়ে না করলেই কুণ্ডলা রেগে গিয়ে সোনার সামনে যায় আর গিয়ে সোনাকে জোর করে মুখে খাইয়ে দিতে থাকে। তখন সোনা মনে মনে খুব কান্না করতে থাকে আর সেই রূপার কথা ভাবতে থাকে আর মনে মনে বলে, আমি আমার পাপের ফলগুলি পাচ্ছি, আমি তো এরকম করেছিলাম না, আমি ইচ্ছে করে এখন নিজের অমঙ্গল নিজে ডেকে এনেছি। তখন রুডি বলে, মা তুমি এরকম কেন করছো, প্লিজ এরকম করো না। তখন কুণ্ডলা বলে, রুডি একদম মায়ের উপরে কথা বলতে হয় না, বুঝতে পেরেছো? ওইদিকে দেখা যাবে ছদ্মবেশী দীপা ঢুকে যায় সোনা শ্বশুর বাড়িতে, তারপরে সবটা নিজের চোখে দেখতে থাকে। ওইদিকে তখনই কুমার নেমে এসে সবটা দেখেই আবার উপরে চলে যায়। তারপর দেখা যাবে কুণ্ডলা কাজের মেয়েকে বলতে থাকে, উপরে বড়বাবুর খাবারটা দিয়ে এসেছিস? তখন মেয়েটা বলে, না এখনো দিয়ে আসেনি। এদিকে দীপা সবটা শুনে মনে মনে বলে, এজন্যই তো বলি যে এই বাড়িতে নিশ্চয় কোনো একটা গন্ডগোল রয়েছে, উপরে বড়বাবু কে আছে আমাকে জানতেই হবে, আমাকে দেখতে যেতে হবে। এদিকে দেখা যাবে সোনা ভীষণ খায়। তখনই দীপা এসে সোনাকে জল দেয়। তখন সোনা জলটা খেয়ে নিলেই এদিকে রুডি রুডির মাকে বলে, মা প্লিজ এরকম করো না সোনার সঙ্গে, সোনা তুমি ঠিক আছো তো? তখনই রুডির মা রুডির উপর রেগে যায় আর বলতে থাকে, রুডি কি ব্যাপার, কি হচ্ছে এসব? বাবা মায়ের সামনে নিজের বউকে নিয়ে এরকম আদিক্ষেতা করতে লজ্জা করে না? তখন রুডি সেখান থেকে চলে যায়। তারপরেই সোনার শ্বশুর সোনাকে বলতে থাকে, সোনা রুডি তো উপরে চলে গেছে, তুমিও যাও। তখনই দেখা যাবে কুণ্ডলা কুণ্ডলা হাজবেন্ডের উপর রেগে যায়।